কেমন আছেন আবেগপ্রবণ বাঙালিরা? আশা করি ভালোই আছেন। আর ভালো না থাকলেও আমার কিচ্ছু করার নাই। আজকে আয়া পড়ছি রাজশাহীতে, বুঝছেননি? গরম গরম কালাই রুটি দিয়া গরম গরম হাঁসের মাংসের কালা ভুনা খাওয়ার লাইগা। যাও, সারা শহর ঘুইরা মুইরা সন্ধান করলাম, রাজশাহী পদ্মার পার দিঘল পিকনিক স্পটের মধ্যে নাকি কালা ভুনা পাউন যা হাঁসের মাংসের। তো হেন গেলাম গা হাঁসের মাংসের কালা ভুনা দিয়া কালাই রুটি খাওয়ার লাইগা। দেখতেই পারতাছেন দিঘল পিকনিক স্পটের ভিতরের অবস্থা, ওয়াও, চারিদিকে শুধু ওয়াও, বুঝেননি? এটা হলো প্রাকৃতিকের মধ্যে কৃত্রিম পার্ক যেটারে কয় আর কি। মনে করেন যে প্রাকৃতিক গাছগাছালির ভিতরে রং চঙা কইরা এই দেখেন বয়ার জায়গা করা। আহা আহা, চোখের খিদাও মিটটা গেছে গা। মনে করেন যে খাইতো গেছিলাম, খায়া পেটের খিদা মিটাইতো গেছি, যায় তো মনে করেন চোখের খিদা মিটটা গেছে গা। এই চারিদিকের এই ওয়াও অবস্থা দেখা, চারিদিকে শুধু ওয়াও ওয়াও আর ওয়াও, বুঝছেন? অসাধারণ লাগতাছিল। যাও গা, আমি ভিত্তের পরিবেশ ঘুরে ঘুরে দেখতেছিলাম আর বড় ভাইরে ফাটাইছিলাম হাঁসের মাংসের কালা ভুনা আর কালাই রুটি অর্ডার করার লেগা। বড় ভাই ঘুরে টুরে আয়া কইলো যে ভাই এন তো মনে করেন যে খালি হাঁসের মাংসের কালা ভুনা পাওয়া যাবে, কিন্তু এন তো আমনে গরম গরম কালাই রুটি পাইতেন না। পরে কইলাম তাইলে ভাই বাইরে কোনোখানো কালাই রুটি খাই আমনে, আমনে এনতে হাঁসের মাংসের কালা ভুনাটা প্যাকেট করে লইন, বুঝছেন নি? আর আমি ঘুরতে ঘুরতে মনে করেন যে এই দেন এই দেন এই দেন ডাইনে দেখলাম যে কিছু পঁচিশ তিরিশ বছরের শিশুরা দোলনার মধ্যে দুল খাইতেছে, ভালোই লাগতেছেন। যাও গা, এই যে আয়া পড়লাম এই দাদির কাছে কালাই রুটির লেগা। হ্যাঁ হাঁসের মাংসের কালা বোনা লইছি, দাদির নয়া গরম গরম কালাই রুটি অর্ডার করলাম। দাদিরে কইলাম দাদি আমরা কিন্তু বলক টলক বানাই, আমরা আমরা স্পেশাল করে রুটি বানাই দিন। পরে দাদি আবার কইলো যে বেড়া তোর মতো লুকটুক আমার সময় নেই, তোর তে বারা বালা বালা ফিরিয়াল আর আমার কাছে সিরিয়াল দিয়ে বয়ে থাকে বেড়া, আমি ওবায়দুল কাদের রে রুটি খাওয়ানি ফিলিয়ার, বুঝছস নি? ওবায়দুল কাদের আমার এনো এই বাঙ্গা সিয়ারও বইয়া আর রুটি খাইয়া গেছে, বুঝছস? তোর এইসব ফাফরবাদি বাদ দে। যাও গাই যে আমি আবার খাওয়া দাওয়া শুরু করে দিলাম, কারণ খাউন সামনে তুই আমার আবার বয়ে থাকতে ভাল লাগে না। আপনারে তো আগেই কইছি যে আমারে খাউনে ডাহে, খাউনে আমারে ডাহে, আমি খাইতো চাই না, খাউন খালি কয় খাও খাও। এই দেন লইলাম, উম উম গরম গরম কালাই রুটি আর হাঁসের মাংসের কালা বোনা, কি স্বাদ, আর সর্বনাশ, চরম অবস্থা, চরম ভাল লাগতেছে। দেখছেন নি? আবার জানাই দিলাম আঙ্গুল তুললা, সেই লাগতেছে সেই বিষয়টা মনে করেন যে অন্যরকম। গরম গরম হাঁসের মাংসের কালা বোনা দিয়ে গরম গরম কালাই রুটি, তাও আবার স্পেশাল দাদির কালাই রুটি, যেই দাদির এনতে ওবায়দুল কাদের কাকু বইয়া থেকে মনে করেন যে হ্যাঁ কালাই রুটি খাইছে।
নাই হাঁসের মাংস কালাই রুটি এক্সপেন্সিভ।
দুইটা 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 জায়গা থেকে আমাদেরকে সংগ্রহ করতে হয়েছে। তাহলে কি পরিমাণ এক্সপেন্সিভ আপনারা বুঝেন। এক জায়গাতে দুইটা পাই নাই, এক জায়গা থেকে হাঁসের মাংস নিয়ে আসছি, আরেক জায়গা থেকে ওই যে ওবায়দুল কাদের কাকুকে যিনি কালাই রুটি খাওয়াইছে সে বিখ্যাত দাদির কাছ থেকে কালাই রুটি নিচ্ছি। কতটা এক্সপেন্সিভ তাহলে বুঝেন, দুইটা দুই জায়গা থেকে সংগ্রহ করছি। যাই হোক, আপনারাও যদি খাইতে চান লোকেশন পদ্মার পাড়ে চলে আসলে সিমলা পার্কে, এখানে আসলেই পেয়ে যাবেন।
যাই হোক, শেষমেশ আপনারা আমার এই যে খাওয়াটা দেখেন, তাহলে আপনারাও একটু রুচি টুচি বাড়বো না, আপনারাও একটু খাইতারবেন না আর কি। আর সবার উদ্দেশ্যে একটা কথা কইতে চাই, এই যে আপনারা হ্যাঁ কিপটামি করতেছেন, লাইক কমেন্টস করেন না, হ্যাঁ লাইক কমেন্টস শেয়ার করে দিন, বুঝছেন নি? আর সাবস্ক্রাইবটা কইরা দিন আমার চ্যানেলটার মধ্যে, তাহলে ভাল লাগবো ভিডিও টিডিও বানাইতে উৎসাহ পাবো, ঠিক আছে? আর আমার লাগে একটু দোয়া দুরুস্ত কইরেন আর কি। খুদা হাফেজ।